জয় গুরু। বন্ধুরা, আজকে এমন একটি সমস্যা নিয়ে আলোচনা করব যে সমস্যাটির কারণে তরুণ সমাজ, বিশেষ করে আমার যুবক বন্ধুরা, তাদের অনেক স্বপ্নকে গলা টিপে হত্যা করতেছেন। অনেক স্বপ্নকে নিজেকে একটু সঠিকভাবে প্রেজেন্ট করতে না পারার কারণে আপনাদের অনেক স্বপ্ন শেষ হয়ে যাচ্ছে। অনেক প্রতিভা আপনাদের মধ্যে লুকিয়ে আছে, অনেক কিছু আপনারা জানেন এবং অনেক কিছু আপনারা বোঝেন, কিন্তু সঠিক সময়ে সঠিক জায়গায় শুধুমাত্র নিজেকে মেলে ধরতে না পারার কারণে আপনাদের সেই স্বপ্নগুলো শেষ হয়ে যাচ্ছে, সেই স্বপ্নগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। আজকে এমন একটি বিষয় নিয়ে এই ভিডিও করতে আসছি। আমার কাছে অনেকেই কল করে এই বিষয়টি বলেছেন। আমাকে তারা বলেছেন যে স্যার, আপনার সাথে কথা বলতে গেলে পরে বুকটা ধরফর ধরফর করে কাঁপে, অনেকদিন হলো ভাবতেছি আপনার সাথে কথা বলবো, কিন্তু কল করার সাহসটা পর্যন্ত পাই না। কেন হয় এরকম, কিসের জন্য এরকম হচ্ছে? আজকে তার সঠিক সমাধান দেওয়ার চেষ্টা করব। স্কিপ করবেন না ভিডিওটি, অনুরোধ করতেছি। যদি নিজেকে প্রকাশ করতে চান, যদি নিজেকে মেলে ধরতে চান, তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকে বেশ কিছু মেসেজ আপনাদের দেওয়া হবে এই ভিডিওর মাধ্যমে। কেন এরকম হচ্ছে, সমাধানটা কি, তার সবকিছু আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব। আমি প্রথমে কিছু সিমটমের কথা বলি বা কিছু উপসর্গের কথা বলি, অর্থাৎ আপনারা যে সমস্যাগুলো ফেস করতেছেন আমি সেগুলো কিছু বলি, আপনারা একটু নিজেদের সাথে মিলিয়ে নেন যে আপনাদের এই সমস্যাগুলো হচ্ছে কিনা বা আপনারা ফেস করতেছেন কিনা। চার পাঁচজন লোক এক জায়গায় বসে আছে, আপনার গ্রামের বা আপনার মহল্লার, তাদের সামনে আপনার কিছু কথা বলতে হবে, তারা আপনাকে ডাকছে, কিছু কথা বলতে হবে। এই কথা শোনার সাথে সাথে আপনার শরীরে ঘাম দিতে শুরু করেছে, শরীরের তাপমাত্রা বেড়ে যাচ্ছে, মাথায় প্রচন্ড রকমের চাপ সৃষ্টি হচ্ছে, যেটাকে মানসিক চাপ বলে। মনে মনে ভাবতেছেন আমি কি বলবো, আমাকে তারা কিসের জন্যই বা ডাকতেছে, আমি কোনো অপরাধ করিনি তো, আমার কোনো সমস্যা হবে না তো, সেখানে গিয়ে আমি বলবোটা কি? এইরকম চিন্তা করতে করতে আপনার পালপিটেশন বেড়ে যাচ্ছে, অর্থাৎ বুকটা ধরফর ধরফর করে কাঁপতেছে। আপনি আর সেখানে যাওয়ার সাহসই পাচ্ছেন না। যদিও আপনাকে বলে কয়ে সেখানে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু দেখা গেল সেখানে গিয়ে আপনার কথা আটকে যাচ্ছে, আপনি কোনো কিছু বলতেই পারতেছেন না, আপনি থরথর থরথর করে কাঁপতেছেন।
হচ্ছে না এরকম? মিলিয়ে নিবেন কথাগুলো। একটি স্টেজ প্রোগ্রাম হবে, আপনাকে সেখানে থাকতে হবে, সেখানে অনেক দর্শক থাকবে, অর্থাৎ অনেক অডিয়েন্স থাকবে, তাদের সামনে আপনাকে কিছু বলতে হবে বা কোনো একটা কিছু আপনাকে করে দেখাতে হবে। যে বিষয়টা নিয়ে আপনাকে বলতে হবে সেই বিষয়টা কিন্তু আপনি অনেক জানেন, অনেক স্টাডি করেছেন, আপনি একা একা অনেক বলতে পারেন, কিন্তু দেখা গেল সেই স্টেজে ওঠার পরে মাইক্রোফোন হাতে নেওয়ার সাথে সাথে আপনার কথা বলা বন্ধ হয়ে গেছে। আপনি কি বলবেন বুঝতেই পারতেছেন না, কথা আপনার মুখ দিয়ে বের হচ্ছে না, কথা আটকে যাচ্ছে, শরীর প্রচন্ড রকমের গরম হয়ে যাচ্ছে, মাথায় প্রচন্ড রকমের মানসিক চাপ সৃষ্টি হচ্ছে, আপনার পালপিটেশন বেড়ে যাচ্ছে, অর্থাৎ বুক ধরফর ধরফর করে কাঁপতেছে। আপনি কোথাও যাবেন ইন্টারভিউ দেওয়ার জন্য, অর্থাৎ আপনাকে একটা ইন্টারভিউ ফেস করতে হবে আপনার জবের কারণে। দেখা গেল প্রচুর পরিমাণে আপনি স্টাডি করেছেন, অনেক কিছু আপনার জানাও আছে, কিন্তু ইন্টারভিউ বোর্ড ফেস করার সাথে সাথে আপনি বেমালুম সবকিছু ভুলে যাচ্ছেন, আপনি জানা বিষয়টাও ভুলে যাচ্ছেন, আপনি কোনো অ্যান্সারই করতে পারতেছেন না, আপনার কথাই মুখ দিয়ে বের হচ্ছে না, মাথায় প্রচন্ড রকমের মানসিক চাপ সৃষ্টি হচ্ছে, এসি রুমে বসে আছেন, তারপর কপাল বেয়ে ঘাম ঝরতেছে, পালপিটেশন বেড়ে যাচ্ছে, অর্থাৎ বুকটা ধরফর ধরফর করে কাঁপতেছে। হচ্ছে না এরকম? অনেক ইন্টারভিউ ফেস করতেছেন, চাকরি হচ্ছে না, বা কোনো বড় একটা জায়গায় বড় একটা পজিশনে যেখানে ইন্টারভিউর কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র বসের সাথে দেখা করলেই আপনার চাকরিটা হয়ে যায়, বা ওই প্রতিষ্ঠানের মালিকের সাথে দেখা করলেই আপনার চাকরিটা হয়ে যায়, কিন্তু আপনি সেই মালিকের সাথে দেখা করার সাহসটা পাচ্ছেন না। হচ্ছে না এরকম? হচ্ছে। আপনি এই সমস্যায় পড়ে গেছেন, যার কারণে আপনার স্বপ্নটা ভেঙে চুরে চুরমার হয়ে যাচ্ছে। আপনি এখন ভয় পাচ্ছেন, আপনি এখন বাহিরে যাওয়ারই সাহস পাচ্ছেন না। এরকম ফেস করতেছেন না? করতেছেন। আরো কিছু উপসর্গের কথা আমি বলতেছি, মিলিয়ে নেওয়ার চেষ্টা করুন। দূরে কোথাও যেতে হবে বা বিদেশে যাবেন, টাকা পয়সা জমা দিয়ে ফেলেছেন, ভিসা চলে আসতে আপনাকে যেতে হবে, ডেট পড়ে গেছে, সমস্যা তৈরি হয়ে গেছে আপনার মধ্যে। এখন রাত্রিবেলাতে যে কয়টা দিন বাড়িতে আসেন, রাত্রিবেলাতে ঘুমাইতে গেলেই আপনার মাথায় বিভিন্ন রকমের চিন্তা চলে আসে। বিমানে কিভাবে উঠব, বিমান যদি একটা অ্যাক্সিডেন্ট করে বসে, যদি আমি না যেতে পারি, বিদেশে গিয়ে আমি কার কাছে উঠব, সেখানে আমার কোনো কাজ হবে কিনা, সেখান থেকে আমি আবার কোনোদিন বাংলাদেশে আসতে পারবো কিনা, কত দূর সেখানে আমি যাব, যদি একটা সমস্যা হয়ে যায়, সেখানে তো আমার কোনো লোকজন নেই।
এরকম নেতিবাচক চিন্তা আসতেছে, আসতেছে না? এগুলো চিন্তা করতে করতে এখন আপনি সাহসই পাচ্ছেন না বিদেশে যাওয়ার জন্য, অর্থাৎ আপনি বিমানে ওঠার সাহস পাচ্ছেন না। শুধু কি বিমানে, দূরে কোথাও অর্থাৎ বাংলাদেশের মধ্যেই দূরে কোথাও যাওয়ার কথা শুনলে এখন আপনাদের অস্থির অস্থির লাগে, বুকটা ধরফর ধরফর করে কাঁপতে থাকে। ওই রকম চিন্তা করতে গেলেই বুকটা ধরফর ধরফর করে কাঁপতে থাকে। হচ্ছে না এরকম? এরকম হচ্ছে। আবার অনেকে প্রচন্ড রকমের লাজুক স্বভাবের, নিজেকে একটু গুটিয়ে রাখার চেষ্টা করেন, নিজেকে প্রকাশ করতে পারতেছেন না। রাস্তায় কারোর সাথে দেখা হইলে সে একজন ভালো ভদ্রলোক, তার সাথে দেখা হইলে আপনি কথাই বলতে পারেন না। মনে মনে ভাবেন যে তার সাথে আমি অনেক কথা বলবো, তার সাথে আমার কথা আছে, কিন্তু কিচ্ছু বলতে পারেন না, এই লাজুক স্বভাবের কারণে। অর্থাৎ নিজেকে গুটিয়ে রাখা, যেটাকে বলা হয় অত্যাধিক পরিমাণে কনজারভেটিভ, নিজেকে গুটিয়ে রাখা। এই লাজুকতা বা লজ্জা আপনার জীবনটাকে তিলে তিলে শেষ করে দিতেছে, আপনার স্বপ্নটাকে ভেঙে চুরে চুরমার করে ফেলতেছে, কিন্তু আপনি নিজেকে অ্যাপ্লাই করতে পারতেছেন না, আপনি এখান থেকে বের হয়ে আসতে পারতেছেন না। হচ্ছে না এরকম? হচ্ছে। অনেকের স্বপ্ন আছে তারা বড় একজন ইউটিউবার হবেন, কত অজপাড়া গায়ের ছেলেরা সুন্দর সুন্দর ভিডিও করে, আপনারও স্বপ্ন আছে, কিন্তু ভয় পাইতেছেন আমি কি বলবো। হচ্ছে না এরকম? এরকম হচ্ছে, অর্থাৎ আপনি ফেস করতেছেন, আপনি পারতেছেন না নিজেকে প্রেজেন্ট করার জন্য, পারতেছেন না নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। ওই নেতিবাচক চিন্তা আপনার জীবনটাকে তিলে তিলে শেষ করে দিতেছে। আপনি হঠাৎ করে দেখলেন আপনার মোবাইলে একটা কল আসছে, কিন্তু অপরিচিত নাম্বার। কলটাকে রিসিভ করার সাহস আপনি পাচ্ছেন না। আপনার কাছে মনে হচ্ছে কোনো দুঃসংবাদ আসবে না তো, কোনো খারাপ সংবাদ আসবে না তো। আপনি কলটা রিসিভ করার সাহসটা পাচ্ছেন না, আপনার বুকটা ধরফর ধরফর করে কাঁপতেছে। আপনি হঠাৎ করে একটি মৃত্যু সংবাদ শুনলেন যে আপনার প্রতিবেশী যে কেউ মারা গেছে বা আপনার আত্মীয় স্বজনের যে কেউ মারা গেছে, বাস আপনার সমস্যা তৈরি হয়ে গেছে। আপনার বুকটা ধরফর ধরফর করে কাঁপতেছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, শরীরে প্রচন্ড রকমের তাপ সৃষ্টি হচ্ছে, মাথায় চাপ সৃষ্টি হচ্ছে। আপনি সেখানে যাবেন তো দূরের কথা, আপনি এখন ঘর হইতে বের হইতে পারতেছেন না। হচ্ছে না এরকম? এরকম হচ্ছে। অর্থাৎ ডর, ভয়, দুশ্চিন্তা, লজ্জা আপনাকে তিলে তিলে শেষ করে দিতেছে, তিলে তিলে শেষ করে দিতেছে, শুধুমাত্র এই বাচন ভঙ্গি স্তব্ধ হওয়ার কারণে, আপনার কথা ক্লিয়ার না হওয়ার কারণে, আপনার আত্মবিশ্বাস কমে যাওয়ার কারণে। এখন কথা হলো কেন এরকম হচ্ছে, কারণটা কি? কারণটা হলো নার্ভাসনেস, অর্থাৎ কনফিডেন্স লেভেল জিরোতে চলে আসছে, আপনার আত্মবিশ্বাস তলানিতে চলে আসছে।
যার কারণে আপনি নিজেকে প্রেজেন্ট করতে পারতেছেন না, নিজেকে সঠিকভাবে উপস্থাপন করতে পারতেছেন না, শুধুমাত্র আত্মবিশ্বাস কমে যাওয়ার কারণে। এখন সমাধানটা কি? হালুয়া খেলে কি সমস্যার সমাধান হবে? আত্মবিশ্বাস বাড়বে হালুয়া খেলে? শিমুলমূল শতমূল অশ্বগন্ধা খেলে কি আত্মবিশ্বাস বাড়বে? এই যে আপনি ডর ভয়ে দুশ্চিন্তায় আছেন, এটা কি দূর হবে? কবিরাজের পানি পড়া খেলে কি এই সমস্যার সমাধান হবে? গলায় বড় একটা তাবিজ ঝোলায় রাখলে কি এই সমস্যার সমাধান হবে? ডাক্তারও দেখিয়েছেন, ডাক্তার হয়তো আপনাকে বলে দিয়েছে শারীরিক দুর্বলতার কারণে। It's okay, it's not a matter. শারীরিক দুর্বলতা, সেটার জন্য ডাক্তার কিছু ঔষধের কথা বলে দিয়েছেন, ভিটামিন সমৃদ্ধ খাবারের কথা বলে দিয়েছেন, সেগুলো খাইতেছেন। মনের যে ভয় আছে, শারীরিক দুর্বলতা কেটে উঠছে, শারীরিক শক্তি ফিরে পেয়েছেন, কিন্তু মনের যে দুর্বলতা আছে সেটা দূর করবেন কি করে? সেটার জন্য কোন ঔষধ আছে? এই যে আপনার মধ্যে যে একের পর এক নেতিবাচক চিন্তা চলে আসে, যদি আমি না পারি, যদি আমার দ্বারা না হয়, এই যদি কিন্তু সমাধানটা আপনাকে কে করে দেবে? ডাক্তার করে দেবে? এই জন্য কি কোনো ঔষধ আছে? ডাক্তার দিতে পারবে আপনাকে? না, ডাক্তারের কাছে এর কোনো ওষুধ নেই। এই ওষুধ কোনো বিজ্ঞানীও আবিষ্কার করেনি, কারণ এই সমস্যাটা হচ্ছে মন থেকে, মানে মনের মধ্যে জড়তা, লজ্জা, হীনমনতা, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, সন্দেহ, এগুলো হচ্ছে মনের মধ্যে। মনের মধ্যে যেহেতু হচ্ছে, তাহলে তো তার কোনো ঔষধে চিকিৎসা চলবে না, ঔষধ দিয়ে তো তার সমাধান করা যাবে না। তাহলে কি সমাধান নেই? সমাধান কি করা যাবে না? হ্যাঁ, সমাধান করা যাবে। আপনাদের ছোট্ট একটি উদাহরণ দেই। আপনারা অনেকে এই বিষয়টি লক্ষ্য করেছেন। আপনারা দেখবেন যখন আপনারা পাওয়ারফুল কোনো মোটিভেশনাল ভিডিও দেখেন, তখন আপনাদের পাওয়ারটা বেড়ে যায়, তখন আপনাদের মনের শক্তিটা বেড়ে যায়। আপনারা ভাবেন যে না, কালকে থেকে আমি নিজেকে পরিবর্তন করে ফেলবো। হ্যাঁ, সত্যি সত্যি একটা দিন আপনাদের খুব ভালো যায়, মনে সাহস থাকে। কিন্তু সমস্যা হলো সেইটা আপনারা ধরে রাখতে পারেন না। অর্থাৎ যে মোটিভেশনাল ভিডিওগুলো দেখেন বা দেখতেছেন, সেগুলো আপনার মনের উপর কোনো চাপ সৃষ্টি করতে পারতেছে না। ওগুলো কাউন্সেলিং কিন্তু, অর্থাৎ যে মোটিভেশনাল ভিডিও দেখেন ওগুলো কিন্তু কাউন্সেলিং, কাউন্সেলিং কিন্তু ওগুলোই কিন্তু সাইকোথেরাপি, কিন্তু সেগুলো কিন্তু কাজে লাগাইতে পারতেছে না। কারণটা কি? কারণটা হলো ওগুলো ফ্রি দেখতেছেন, মনের উপর চাপ সৃষ্টি হচ্ছে না, সেই জন্য আপনি এখান থেকে বের হয়ে আসতে পারতেছেন না। ভিডিও দেখতেছেন, একদিন ভালো থাকতেছেন, দ্বিতীয় দিন আপনি বেমালুম সবকিছু ভুলে যাচ্ছেন, অর্থাৎ সাহসটা, আত্মবিশ্বাসটা আবার জিরোতে চলে আসছে।
তাহলে করতে হবে কি? করতে হবে টাকা খরচ করতে হবে, ক্লিয়ার কথা। টাকা খরচ করে কাউন্সেলিং করতে হবে, যেটাকে সাইকোথেরাপি বলে। কাউন্সেলিং করলে কেন এখান থেকে বের হয়ে আসতে পারবেন? কারণ হলো কাউন্সেলিং টাকা দিয়ে করতে হবে। যখন টাকা দিয়ে আপনি একটা ক্লাস করবেন বা চোখ বন্ধ করে যখন একজন কাউন্সিলরের কথা শুনবেন, তখন আপনার ভেতরে এমনিতেই পরিবর্তন হয়ে যাবে, কারণ ওই যে টাকা দিচ্ছেন সেই জন্য আপনি সবকিছু শুনতে বাধ্য হবেন, আর তার কারণেই আপনি এখান থেকে বের হয়ে আসতে পারবেন। শুধুমাত্র টাকার কারণে, টাকার চাপে আপনি সবকিছু শুনতে বাধ্য হবেন এবং এখান থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। কাউন্সেলিং স্যার আপনি এখান থেকে কখনোই কিন্তু বের হইতে পারবেন না। তার মানে এই নয় যে আমি বলতেছি আমার কাছেই আপনাদের কাউন্সেলিং করতে হবে, না না, আপনাদের যেখানে ভালো লাগে, যার কাছে ভালো লাগে, যার কথা শুনলে আপনাদের মনে হয় যে না পজিটিভ হয়ে যাব, তার কাছে আপনারা কাউন্সেলিংটা করে নেবেন। কাউন্সেলিং ছাড়া কিন্তু আপনি এখান থেকে কখনোই বের হইতে পারবেন না। আপনাকে বের হইতে হলে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে।